Assalamualaikum। আজ সাত এপ্রিল দুই হাজার চব্বিশ। বর্তমানে লিচুর আকৃতি এবং বর্তমান পরিস্থিতি নিয়ে আমি আতিকুল ইসলাম আপনাদের মাঝে হাজির হয়েছি। ষড় ঋতুর এই দেশে বিভিন্ন মৌসুমী ফল পাওয়া যায়, নানান পুষ্টিকর ফল পাওয়া যায়। এইসব ফল আমাদের শরীরের পুষ্টি চাহিদা পূরণে খুবই গুরুত্বপূর্ণ। এমন একটি ফল লিচুর পুষ্টিগুণ এবং উপকারিতা সম্পর্কে পুষ্টিবিদ শওকত আরা সাইদা লোপা জানিয়েছেন বিস্তারিত তথ্য। তিনি জানান, লিচুর মূল উপাদান জলীয় অংশ অনেক বেশি থাকে। এর বাইরে প্রোটিন ও কার্বোহাইড্রেট খুব অল্প পরিমাণে থাকে। ফ্যাট না থাকায় সবার জন্য উপকারী একটি ফল। কম ক্যালোরি সম্পন্ন এই ফল সবাই খেতে পারে। তবে যাদের মিষ্টি খাওয়া কিছুটা ঝুঁকিপূর্ণ, অর্থাৎ ডায়াবেটিক্স রোগী, তাদের জন্য এই ফল কিছুটা কম খাওয়াই ভালো। লিচুতে ভিটামিন সি, ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে থাকে। এছাড়াও অন্যান্য খনিজ উপাদানগুলো হচ্ছে আয়রন, অ্যাসিড, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের মতো উপাদান যথেষ্ট পরিমাণে থাকে। এ কারণে দৈনন্দিন পুষ্টি চাহিদা মেটাতে লিচু অনেক ভূমিকা রাখে। তাই মৌসুমি ফলগুলো যতটা সম্ভব আমাদের জন্য খাওয়াটা খুবই উপকারী। লিচু আমাদের শরীরে ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে যথেষ্ট সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হলে সব ধরনের ভাইরাস আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে যায়। এছাড়া লিচুতে থাকা পুষ্টি উপাদানগুলো আমাদের রক্তের শ্বেতকণিকা বৃদ্ধিতে সহায়তা করে। লিচু শরীরের ব্লাড সার্কুলেশন বা রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে সহায়তা করে। রক্তের পরিসঞ্চালন বৃদ্ধি পাওয়ায় রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লিচু শরীরের ওজন কমাতে যথেষ্ট সহায়তা করে। লিচুতে থাকা খাদ্য আঁশ খাদ্যের পরিপাক এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। এছাড়া এই খাদ্য আঁশগুলো দেহের ভিতরে থেকে টক্সিন বের করে দিতে সহায়তা করে। লিচুর সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে এটি ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। লিচুতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। এছাড়া লিচু হজমে সহায়তা করে, তবে পরিমাণে বেশি খেলে এটি আমাদের শরীরে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে, গ্যাস বেড়ে যেতে পারে।
লিচু রক্তের শর্করা নিয়ন্ত্রণে বেশ ভূমিকা রাখে, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকা থাকে। লিচু অ্যাজমা ও হাঁপানি রোগীদের রোগীদের রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। সুতরাং যাদের অ্যাজমা এবং হাঁপানি রোগ আছে তারা লিচু বেশি বেশি করে খেতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।